আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আছি সাউতুল হেরা হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসাটি হচ্ছে কিশোরগঞ্জ তারাইল উপস্থিত। আপনারা অনেকেই দেখতেছেন এই মাদ্রাসাটা। এই মাদ্রাসাটা কোথায় থেকে এসেছে সেটা এখন বলবো। এই বিল্ডিংটা ভিতরে হচ্ছে হেফজখানা, আল্লাহ তাআলার গৌরব বটে। এখানে নামাজ হয় এবং হেফজখানা ছাত্ররা এখানে পড়ে, পড়াশোনা করে। এই ঘরটা কোনো সাধারণ কোনো ঘর নয়। এই ঘরটা এক সময় ছিল বিরাট এক তারাইল সৈকত সিনেমা হল। ওই হলের নাম ছিল তারাইল সৈকত সিনেমা হল। এই সিনেমা হলটি অনেক পরিচিত ছিল, এমনকি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই সিনেমা হলে এসে তারপরে আনন্দ উপভোগ। কিন্তু আল্লাহ তাআলার রহমত এবং দয়ায় এই সিনেমা হলটি এখন মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এটার মধ্যে এই প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি অবদান মাওলানা আব্দুর রউফ সাহেব কঠিন পরিশ্রমের মাধ্যমে এবং বিভিন্ন লিডারের সহযোগিতার মাধ্যমে, বিভিন্ন মানুষের সহযোগিতার মাধ্যমে এই সিনেমা হলটিকে উনি মাদ্রাসায় রূপান্তরিত করেছে, আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো কোথায় কি হয়েছে। ওই গড়ের এক পাশে মাদ্রাসার ছাত্রদের জন্য বাথরুম এবং অজুখানার ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন জায়গায় কি আছে এবং ওই সময় যখন সিনেমা হল ছিল তখন কোন জায়গায় কি ছিল। কারণ ওই সময় আমি প্রায় সময় ওখানে মানে ছবি দেখার জন্য যাইতাম না। এখন মানে ওইদিকে তাহলে আমাদের টাউনে বিভিন্ন কাজ যাওয়া হইতো, তখন আমরা যাইতাম। এখানে আপনাদের সামনে যে ঘরটি দেখতে পারতেছেন সাউতুল হাফিজিয়া মাদ্রাসা, এটা ছিল হচ্ছে কাউন্টার ছিল ওটা। ওইখানে আপনার ইয়া রাখা হইতো, আপনার বিভিন্ন ওই যন্ত্রপাতি রাখা হইতো। এবার আমরা দুতলায় যাবো। হ্যাঁ, দুইতলায় কি কি আছে এটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আপনার আগে সর্বপ্রথম বলে রাখি, দুইতলায় হচ্ছে বর্তমান যখন মাদ্রাসা আছে তখন এখানে একটা রুমের মধ্যে একজন উস্তাদ তার ওয়াইফ এখানে থাকে। এই রুমের ভিতরে হচ্ছে ক্যাসেট ছিল, ওইখান থেকে ক্যাসেট দেওয়া হতো। এখানে এখানে আর একটা রুম অন্ধকার দেখা যাচ্ছে। এটা হচ্ছে এখানে যে আপনারা দেখতেছেন এখন বর্তমানে মাদ্রাসার ছাত্ররা এখানে বিভিন্ন ময়লা রাখছে, কিন্তু এখানে এক সময় চেয়ার টেবিল ছিল। এখানে অনেক ধরনের চেয়ার টেবিল ছিল, এখান থেকে মানুষ বসে বসে মনে হয় উপভোগ করতো চেয়ার টেবিলের মাধ্যমে। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাতে চাই, কিন্তু বর্তমানে অনেক রিস্ক, কারণ এখান থেকে ওই দেখতেছেন দূরে ওইখানে পর্দাটা ছিল, ওইখান থেকে এখান থেকে আলোটা দেওয়া হতো। আপনার ওই যে এই পাশ থেকে দেওয়া হতো, এই পাশে বর্তমানে মাইক টেক ফালায় রাখছে, এই জন্য মানে বেশি ইয়ে নাই। আর উপরে যে পর্দাটা দেখতেছেন, হ্যাঁ ওই দেখতেছেন অভিভাবক সম্মেলন যে লেখা, এখানে ছিল পর্দাটা। আমার জানা মতে এখানে পর্দাটা ছিল, এখান থেকে আলোটা দেওয়া হতো, ওইখানে গিয়ে ওই আলোটাকে পড়তো, এখান থেকে মানুষ এটা উপভোগ করতো।
এরপরে চলুন আমরা বাইরের দিকে যাই। এখানে একটা রুম আছে, আমি এই রুমটা দেখতে চাইছিলাম। এই রুমের ভিতরে টয়লেট, কিন্তু এই রুমটা একসময় বিশ্রী খারাপের একটা আড্ডা ছিল। হ্যাঁ, আর ওই খারাপ জায়গাটাই হ্যাঁ টয়লেট হয়েছে। যেমন ফেরাউনের, হ্যাঁ তাদের জায়গাগুলা অবস্থা বেশিটা ভালো না। এখান থেকে দেখা যায় যে দেখেন এগুলা, এখানে পার্কিং ছিল। এখানে ওই যে এখানে একটা গাছ দেখতেছেন, ওই গাছটা একসময় ছিল না। এই মাদ্রাসা হওয়ার পরে এই গাছটা মনে হয় লাগানো হয়েছে, তারপরে এই গাছটার ইয়া অনেক অভিভাবক দেখতেছেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা এই পর্যন্তই। যারা সিনেমা হল থেকে মাদ্রাসা হয়েছে।